আপনি যদি নতুন কৃষক হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমরা বলবো সেই ভুলগুলো যেগুলো নব্বই পার্সেন্ট নতুন কৃষক করেই ফেলে। আর এই ভুলগুলো এড়িয়ে চললে আপনার ফসল ও লাভ দুটোই বাড়বে। তবে শুরুতে একটি কাজ করুন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার কৃষি সফলতার যাত্রা এখান থেকেই শুরু। প্রথম ভুল, পরিকল্পনা ছাড়াই মাঠে নামা। অনেকেই ভাবে জমি আছে, বীজ আছে, চলো শুরু করি। কিন্তু কৃষি মানে শুধু বীজ বপন নয়, এটা একটা পূর্ণ ব্যবসায়িক প্রজেক্ট। কোন ফসল কোন সময়ে ভালো ফল দিবে, কত পানি লাগবে, বাজারের দাম কেমন, এসব না জেনে নামলে লোকসান হবেই। দ্বিতীয় ভুল, মাটির পরীক্ষা না করা। আমাদের দেশের মাটির ধরন এক এক জায়গায় এক এক রকম। কেউই জানে না তার জমিতে পটাশ কত, নাইট্রোজেন কত কম। মাটির রিপোর্ট জানলে আপনি বুঝবেন কোন সার কখন দিতে হবে। এতে উৎপাদন ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ে, খরচও কমে যায়। তৃতীয় ভুল, অতিরিক্ত সার বা কীটনাশক ব্যবহার। অনেকেই ভাবে বেশি দিলে ভালো ফল হবে, আসলে হয় উল্টো। অতিরিক্ত রাসায়নিক ফসলের গুণ নষ্ট করে, জমির উর্বরতা কমায়, এমনকি বিক্রিও কমে যায়। চতুর্থ ভুল, অন্যকে দেখে ফসল বেছে নেয়া। পাশের গ্রামের লোক আমন রোপণ করে লাভ করেছে দেখে আপনি যদি এইটাই করেন, তাতে নিশ্চিত লাভের কোনো গ্যারান্টি নেই। বাজার, আবহাওয়া আর জমির অবস্থার উপর নির্ভর করে ফসল বেছে নিতে হয়। অন্যের পথ কপি করলে নিজের পথ হারিয়ে ফেলবেন। পঞ্চম ভুল, বাজার সম্পর্কে কিছুই না জানা। ফসল বিক্রির সময় দাম কেমন হবে, কোথায় বিক্রি করা ভালো, এই চিন্তা অনেকেই করে না। ফলাফল লোকসান। সফল কৃষকরা জানে চাষ শুরু করার আগে বাজারে খোঁজ নিতে হয়। ষষ্ঠ ভুল, পুরনো পদ্ধতি ধরে থাকা। এখন সরকার থেকে শুরু করে ইউটিউব পর্যন্ত কৃষি প্রশিক্ষণের ব্যবস্থা আছে। ড্রিপ ইরিগেশন, মালচিং বা হাইব্রিড বীজ, এইসব প্রযুক্তি ব্যবহার না করলে আপনি পিছিয়ে যাবেন। সপ্তম ভুল, পানির ভুল ব্যবস্থাপনা। বাংলাদেশে একদিকে খরা, অন্যদিকে জলাবদ্ধতা। ড্রেনেজ না থাকলে ফসল পচে যায়, আবার পানি কম হলে ফসল শুকিয়ে মরে। তাই জমির ঢাল, নালা আর পানি নিয়ন্ত্রণ খুব দরকার। অষ্টম ভুল, একই জমিতে এক ফসল বারবার ফলানো। এতে মাটির পুষ্টি একদম শেষ হয়ে যায়। একবার ধান, একবার ডাল, একবার সবজি, এইভাবে ফসল ঘুরিয়ে চাষ করলে মাটি থাকে প্রাণবন্ত। নবম ভুল, হিসাব না রাখা। আজকের খরচ, আগামীকালের লাভ সব মিলিয়ে মাথায় রাখলে ভুল হবেই। একটা খাতা রাখুন, কোন দিনে কি কিনলেন, কত টাকায় বিক্রি করলেন, সব লিখে ফেলুন। এটি পেশাদার কৃষকের গোপন অস্ত্র। দশম ভুল, একলা চলা। গ্রামে যদি পাঁচ থেকে দশজন মিলে সহযোগিতা গড়ে তোলেন, তাহলে খরচ কমে, দাম বাড়ে, বিক্রিও সহজ হয়। কৃষি মানে শুধু জমি না, এটা একটা ধৈর্য, শেখা আর পরিকল্পনার গল্প। ভুলগুলো এড়িয়ে চললে আপনি হতে পারেন সফল কৃষক। আর হ্যাঁ, এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।